ঠাকুরগাঁও জেলা কার্যালয়ের পরিচালনায় পাসপোর্ট অফিসের একজন অফিস সহকারী, সরি উনি সহকারী হিসাব রক্ষক জনাব ফারুক আহমেদকে পঞ্চাশ হাজার টাকা ঘুষের অভিযোগে প্রাথমিকভাবে আজকে বিশ হাজার টাকা ঘুষ লেনদেনের সময় হাতে নাতে তাকে গ্রেপ্তার করা হয়। এই তথ্যটাও আপনারা আজকে এটা অন্তর্ভুক্ত করে করতে পারেন। আপনারা অনেকদিন থেকে
পাঁচ মামলা।
পাস পাসপোর্ট অফিসে যে বা বিভিন্ন অফিসে ফাঁদ মামলার বিষয়ে কার্যক্রম গ্রহণের জন্য আমাদেরকে অনুরোধ করেছিলেন এবং আমাদের এই কার্যক্রমটা অব্যাহত আছে এবং আমরা আরও আপনাদের কাছে তথ্য আহ্বান করছি। ঘুষ লেনদেনের কোনো বিষয় যদি আপনাদের কাছে থাকে, আপনাদেরকে এবং আমরা সবার কাছে আপনাদের মাধ্যমে অবহিত করতে চাই, যে কোনো সরকারি দপ্তরে ঘুষ লেনদেনের কোনো বিষয় থাকলে সেটা যেন আমাদের সংশ্লিষ্ট জেলা কার্যালয় অথবা আমাদের প্রধান কার্যালয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, তাহলে আমরা এই ফাঁদ মামলার মাধ্যমে ঘুষ হাতে নাতে ধরার কার্যক্রমটা আমরা আরও পরিচালনা করব।